হ্যালো মার্কেট প্রেমীরা, আজ আমরা Marubozu Candle সম্বন্ধে জানবো। শেয়ার মার্কেটের বেসিক থেকে অ্যাডভান্স আমরা একটা পুরো প্লেলিস্ট বানাচ্ছি, এটা তার 8 নম্বর ভিডিও। আপনি যদি আগের ভিডিওগুলি না দেখে থাকেন, এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে চেক করে নিতে পারবেন। আজ আমরা Marubozu Candle কিভাবে তৈরি হয়, এর পেছনে কি সাইকোলজি থাকে এবং Marubozu Candle আমাদের কি সিগন্যাল দেয় সেগুলো জানবো। মারুবোজু এটা একটা জাপানিজ শব্দ, এর মানে হলো ডমিনেন্স বা কে বেশি শক্তিশালী, বায়ার নাকি সেলার। এই কথাটাই আমাদের হচ্ছে Marubozu Candle বলে। যেমন আমরা যদি দেখি এখানে বিভিন্ন ধরনের Marubozu Candle দেখতে পাচ্ছি, এগুলো এক একটা সিঙ্গেল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। মারুবোজু যে ক্যান্ডেলস্টিক এটা হচ্ছে সিঙ্গেল ক্যান্ডেলস্টিক, মানে এক একটা ক্যান্ডেল নিয়েই এই ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হয়। আমরা যদি দেখি এখানে দু ধরনের ক্যান্ডেল দেখতে পাচ্ছি, দুটোর কালার সবুজ হলেও কিন্তু দুটোর মধ্যে একটু পার্থক্য আছে। কোথায় পার্থক্য? এই জায়গাতে পার্থক্য। এখানে একটা উইক আছে, এখানে কোনো উইক নেই, মানে দুটো আমাদের একটু আলাদা আলাদা সিগন্যাল দিচ্ছে। আমরা ফার্স্ট ক্যান্ডেলটাকে দেখি, এই ক্যান্ডেলটা আমাদের কি বলছে? আমরা এখানে ধরে নিচ্ছি যে মার্কেট যখন স্টার্ট হয় এটা 100 টাকায় ওপেন হয়েছে, 100 টাকায়, এটা হচ্ছে ওপেন প্রাইস। এবং যখন মার্কেট বন্ধ হয় এখানে ক্লোজ হয়েছে, এটা হচ্ছে 120 টাকার লেভেল। ঠিক আছে, তাহলে আমরা ওপেন পেয়ে গেলাম এবং ক্লোজও পেয়ে গেলাম। তো আমরা এখান থেকে একটা বডি বানাতে পারবো। ওপেন আর ক্লোজিং এর মধ্যে পার্থক্য যেটা, সেটা হচ্ছে বডি। তো আমরা এখানে একটা বডি পেয়ে গেছি এবং এখানে কোনো উইক নেই। উইক কখন হতো? যদি শেয়ার প্রাইস এরকম ওপরে গিয়ে এখানে ক্লোজিং দিত, বা শেয়ার প্রাইস এখানে নিচে গিয়ে তারপরে হচ্ছে ওপরের দিকে গিয়ে এখানে ক্লোজিং দিত, তাহলে উইক পেতাম। বাট এখানে কোনো আমাদের উইক বানায়নি। সম্পূর্ণ তাহলে কন্ট্রোলে কে আছে? এখানে সম্পূর্ণ যে কন্ট্রোলে আছে সেটা হচ্ছে বায়ার, বা যারা শেয়ার কিনছিল তারা সম্পূর্ণ পাওয়ারে আছে। সেলারদের অ্যাক্টিভিটি আমরা এখানে দেখতে পাচ্ছি না, মানে এটা হলো একটা স্ট্রং বুল ক্যান্ডেল। তো এটা আমাদের সিগন্যাল দিচ্ছে যারা বায়ার তারা মার্কেটে ফুল কন্ট্রোলে আছে, পুরো মার্কেটকে কন্ট্রোল বায়াররা করছে। এই ক্যান্ডেলটা আমাদের সিগন্যাল দিচ্ছে। আমরা যদি এই ক্যান্ডেলটাকে দেখি, এই ক্যান্ডেলে একটু আলাদা দেখতে পাচ্ছি, এখানে একটা উইক আছে। এর মানে হচ্ছে যারা সেলার তারা একটু অ্যাক্টিভ হয়েছে এবং অ্যাক্টিভ হয়ে বায়াররা শেয়ার প্রাইসকে এখানে নিয়ে গেছিলো, সেখান থেকে একটু নিচে নিয়ে গিয়ে ক্লোজিং করিয়েছে। বাট মার্কেটে ফুল যে কন্ট্রোলে ছিল সেটা হচ্ছে বায়াররাই ফুল কন্ট্রোলে ছিল। কেন বলছি এটা? কারণ ওপেন হয়েছে এই জায়গায়, ক্লোজ হয়েছে এই জায়গায়, হাই পেয়েছি এই জায়গায়। এটা ওপেন, এটা ক্লোজ আর এটা হাই। হাই থেকে ক্লোজ ছোট ডিস্টেন্স, বাট ওপেন থেকে ক্লোজ অনেকটা ডিস্টেন্স। তো এখানে ফুল যে কন্ট্রোলে ছিল সেটা হচ্ছে বায়ার্স। আর এখানে লো কোথায়? ওপেন এবং লো একই জায়গায়। শেয়ার প্রাইসকে বায়াররা নিচেই নামতে দেয়নি, ওপরে তুলে রেখেছিল। আর এই ক্যান্ডেলের ক্ষেত্রে লো কোথায়? লো হচ্ছে এটা, ওপেন আর লো একই, আর ক্লোজিং এবং হাই একই।
এই দুটো ক্যান্ডেলকে আমরা যদি কম্পেয়ার করি, এই 1 নম্বর ক্যান্ডেল এবং 2 নম্বর ক্যান্ডেল, এই দুটো ক্যান্ডেলের মধ্যে কোনটা বেশি শক্তিশালী, 1 নম্বর নাকি 2 নম্বর? 1 নম্বর ক্যান্ডেল বেশি শক্তিশালী, এটা বেশি শক্তিশালী, কারণ এখানে সেলারদের অ্যাক্টিভিটি আমরা দেখতে পাচ্ছি, বাট এখানে সেলারদের অ্যাক্টিভিটিই দেখতে পাচ্ছি না, তাই 1 নম্বর ক্যান্ডেল বেশি শক্তিশালী। এবারে আমরা যদি এই দুটো ক্যান্ডেলের মধ্যে কম্পেয়ার করি, এখানে কি দেখতে পাচ্ছি, এটা সবুজ কালার, এখানে লাল কালারের। তো এখানে লাল কালারের মানে হচ্ছে শেয়ার প্রাইস এখানে ওপেন হয়েছিল যখন 9:15-র সময় শেয়ার প্রাইস এইখানে ওপেন হয়েছিল, এটা ধরে নিচ্ছি 100 টাকায় ওপেন হয়েছিল। তারপরে যখন মার্কেট বন্ধ হয় তখন 80 টাকায় বন্ধ হয়েছে, এটা হচ্ছে ক্লোজিং প্রাইস। তাহলে এখানে কি হয়েছে, শেয়ার প্রাইস নিচের দিকে নেমেছে, তাহলে সেলার যারা তারা বেশি অ্যাক্টিভ ছিল, আর বায়ারের কোনো অ্যাক্টিভেশন আমরা এখানে দেখতে পাচ্ছি না। যদি বায়াররা অ্যাক্টিভ হতো তাহলে আমরা এখানে উইক দেখতে পেতাম, এরকম কিছু না কিছু উইক দেখতে পেতাম, বাট এখানে বায়ারদের অ্যাক্টিভিটি নেই। এই ক্যান্ডেলটা সিগন্যাল দিচ্ছে যে এখানে মার্কেটের কন্ট্রোলে সেলাররা আছে, এবং এই ক্যান্ডেলটাকে দেখলে দেখতে পাবো এখানে একটা ছোট উইক আছে। এই ছোট উইকটা কি সিগন্যাল দিচ্ছে, এখানে বায়ারদের অ্যাক্টিভিটি আছে, বাট মার্কেটের ফুল যে কন্ট্রোলে সেটা হচ্ছে সেলাররা আছে, তাই এখানে ওপেন হয়ে শেয়ার প্রাইস এরকম নিচে এসেছে। এখানে সেলার যারা তারা বেশি অ্যাক্টিভ বায়ারের তুলনায়। এবারে আমরা যদি এই দুটো ক্যান্ডেলের কম্পেয়ার করি, কে বেশি শক্তিশালী ক্যান্ডেল, 1 নম্বর নাকি 2 নম্বর? এই ক্যান্ডেলটা বেশি শক্তিশালী, এই ক্যান্ডেলটা, কারণ এখানে উইক দেখাচ্ছে। উইক মানে একটা বায়ার যে অ্যাক্টিভিটি ছিল মার্কেটে সেটা আমাদের এখান থেকে বলছে, বাট এখানে এটা ফুল বডি ক্যান্ডেল, এখানে 1 নম্বর ক্যান্ডেলটা হচ্ছে বেশি শক্তিশালী। এবারে আমরা কিছু এক্সাম্পল দেখি যে চার্টে আমরা কিভাবে দেখতে পাবো। এখানে আমার কিছু স্ক্রিনশট লাগানো আছে, যেমন চার্টে আমরা কিভাবে দেখতে পাবো, যেমন আমরা যদি এখানে দেখি, আমরা প্রথমে দেখি যে Marubozu Candle কে আমরা চিনতে পারছি কিনা। যেমন এটা একটা Marubozu Candle আমরা চিনতে পারছি, এটা Marubozu Candle, এটা Marubozu Candle, এটা একটা Marubozu Candle, এটাও মারুবুজু, এটাও, এটাও, এটাও। আমরা নেক্সট আরেকটা এক্সাম্পল দেখি, এখানে Marubozu Candle কে আমরা আইডেন্টিফাই করতে পারছি কিনা। যেমন এটা Marubozu Candle আইডেন্টিফাই করতে পারছি, এটাও মারুবুজু, এটাও মারুবুজু, এটাও Marubozu Candle, এগুলো আমরা আইডেন্টিফাই করছি। তো আমরা এখানে Marubozu Candle কে চিনতে পারছি। এবারে Marubozu Candle কে কিভাবে আমরা ব্যবহার করব সেটাই সবথেকে ইম্পর্টেন্ট। যেমন আমরা যদি এখানে দেখি, এটা হচ্ছে কন্টিনিউয়েশনের একটা এক্সাম্পল। কন্টিনিউয়েশনের এক্সাম্পল মানে যে শেয়ার প্রাইস যদি এরকম ওপরের দিকে যেতে থাকে এবং তারপরে আমরা যদি এখানে একটা সবুজ কালারের Marubozu Candle দেখতে পাই, বুলিশ মারুবুসু বলা হয়, মানে সবুজ কালারের যে ক্যান্ডেল সেটাকে বুলিশ ক্যান্ডেল বলা হয়, আর এটা bullish Marubozu candle, full body candle. আমরা যদি মার্কেটে এরকম দেখতে পাই যে শেয়ার প্রাইস এরকম ওপরের দিকে যাচ্ছে এবং তারপরে এরকম একটা বুলিশ Marubozu Candle বানিয়েছে, এটা আমাদের কি সিগন্যাল দেয়? এটা আমাদের সিগন্যাল দিচ্ছে যে এখানে বায়াররা এখনো ফুল কন্ট্রোলেই আছে, এর মানে শেয়ার প্রাইস আরও উপরের দিকে যেতে পারে, এটা আমাদের সিগন্যাল দিচ্ছে এই ক্যান্ডেলটা। আমরা যদি এই জায়গায় দেখি, এখান থেকে শেয়ার প্রাইস কি হচ্ছে, ওপরের দিকে যাচ্ছিল এবং তারপরে আমরা এখানে একটা বুলিশ মারুবুসু পেয়েছি। বুলিশ মারুবুসু কি সিগন্যাল দেয়? যে যেদিকে চলছিল সেদিকেই চলতে থাকবে। তো আমরা দেখতে পাচ্ছি সেদিকেই চলছে এবং তারপরে আবার বুলিশ Marubozu Candle পেয়েছি, এর মানে কি আবার ওপরের দিকেই চলতে থাকবে। তো আমাদের এই সিগন্যালটা বুলিশ Marubozu Candle দেয়। বিয়ারিশ মারুবুসু মানে হচ্ছে রেড কালারের Marubozu Candle আমরা দেখতে পাবো, যেমন এটা হচ্ছে রেড কালারের একটা Marubozu Candle, ঠিক আছে। এটা আমাদের কি সিগন্যাল দেয়? সেম সিগন্যাল দেয়, কন্টিনিউয়েশন সিগন্যাল দেয় যে শেয়ার প্রাইস যেদিকে যাচ্ছে সেদিকে চলতে থাকবে। তো আমরা যদি দেখি শেয়ার প্রাইস নিচের দিকে আসছে এবং এখানে আমরা একটা বিয়ারিশ মারুবুসু পেয়েছি, মানে যারা সেলার এখানে অ্যাক্টিভ সেটা আমাদের সিগন্যাল দিচ্ছে। তো সেলাররা বেশি অ্যাক্টিভ থাকলে এর মানে কি হবে, শেয়ার প্রাইস এরকম নিচের দিকেই নামতে থাকবে এবং আমরা দেখতে পাচ্ছি এরকম নিচের দিকেই নামছে, ঠিক আছে। আর কিভাবে ইউজ করতে পারি Marubozu ক্যান্ডেলকে? রিভার্সাল হিসেবে আমরা ইউজ করতে পারি। প্রথমে রিভার্সাল জিনিসটা একটু জেনে নিই। রিভার্সাল মানে হলো শেয়ার প্রাইস যেন এরকম নিচের দিকে নামছে, এবারে যখন এই জায়গায় ওপরের দিকে যাবে, এরকম ওপরের দিকে যাবে, এটাকে রিভার্সাল বলে। মানে শেয়ার প্রাইস এখান থেকে এরকম ভি শেপের মতো উপরের দিকে চলে গেল, এটা হচ্ছে রিভার্সাল হলো। তো এই সিগন্যালটা আমাদের Marubozu ক্যান্ডেলও দেয়। কিভাবে দেয়? যেমন শেয়ার প্রাইস এখানে নিচের দিকে নামছিল, তারপরে আমরা এখানে একটা বুলিশ Marubozu Candle পেয়েছি নিচে। তো এখানে প্রথমে সেলাররা অ্যাক্টিভ ছিল, সেটা আমাদের দেখাচ্ছে শেয়ার প্রাইস নিচের দিকে নামছিল। তারপরে এখানে একটা বুলিশ Marubozu Candle পেয়েছি, এর মানে কি? এর মানে হচ্ছে যারা বায়ার তারা পাওয়ারে আছে, বায়াররা পাওয়ারে থাকলে শেয়ার প্রাইস কোন দিকে যাবে? ওপরের দিকে যাবে। তো আমরা তারপরে দেখতে পাচ্ছি শেয়ার প্রাইস এরকম ওপরের দিকে যাচ্ছে এবং তারপরে এখানে আবার বুলিশ Marubozu Candle দেখিয়েছে, মানে যে ট্রেন্ডটা চলছিল সেটা এখনো কন্টিনিউয়েশন হবে। তো রিভার্সাল হিসেবে আমরা Marubozu ক্যান্ডেলকে ইউজ করতে পারি। আর কিভাবে ইউজ করতে পারি? যেমন এখানে আরেকটা রিভার্সালের এক্সাম্পল দেওয়া আছে। যেমন এখানে কি হচ্ছিল, শেয়ার প্রাইস এরকম ওপরের দিকে যাচ্ছিল, তো আমাদের এখানে কন্টিনিউয়েশনের সিগন্যাল দিচ্ছে বুলিশ মারুবুসু। তারপরে এখানে একটা রিভার্সাল সিগন্যাল পেয়েছি, বিয়ারিশ Marubozu Candle পেয়েছি এই জায়গাতে।
তো তারপরে কি হয়েছে না, শেয়ার প্রাইস এরকম নিচের দিকে নামা স্টার্ট করেছে এবং তারপরে কন্টিনিউয়েশনেরও সিগন্যাল পেয়েছি যে বিয়ারিশ Marubozu Candle, এখানে বিয়ারিশ Marubozu Candle, এখানে বিয়ারিশ Marubozu Candle, এখানে বিয়ারিশ Marubozu Candle. তো আমাদের এখানে যে ট্রেনটা চলছিল নিচের দিকে যাওয়ার, সেই ট্রেনটা কন্টিনিউ থাকবে, তার সিগন্যাল আমাদের দিচ্ছে। Marubozu ক্যান্ডেলকে আমরা কিভাবে ব্যবহার করতে পারি তার কিছু উদাহরণ আমরা এখানে দেখলাম। আমরা চার্টে গিয়ে দেখি যে এই জিনিসটা আমরা চার্টে দেখতে পাচ্ছি কিনা। তো ট্রেডিং ভিউতে আমরা এসে আমরা এখানে দেখতে পাচ্ছি মারুবুসু একটা ক্যান্ডেল এই জায়গাতে বানিয়েছে। শেয়ার প্রাইস কোন দিকে যাচ্ছিল? ওপরের দিকে, এবং এখানে বুলিশ Marubozu Candle বানিয়েছে। এটা আমাদের কি সিগন্যাল দেয় না, শেয়ার প্রাইস কন্টিনিউয়েশন হবে, শেয়ার প্রাইস কন্টিনিউয়েশন হয়ে ওপরের দিকে চলছে, ঠিক আছে। এবার রিভার্সাল হিসেবেও Marubozu Candle ইউজ করা হয়, আমরা বলছিলাম। যেমন এখানে যদি দেখি শেয়ার প্রাইস নিচের দিকে আসছিল, ঠিক আছে, তারপরে এখানে বুলিশ Marubozu Candle বানিয়েছে, তারপরে শেয়ার প্রাইস ওপর দিকে গেছে। তো আমরা যেটা উদাহরণ হিসেবে ডিসকাস করছিলাম সেম জিনিস এখানে দেখতে পাচ্ছি। এবারে আমরা কেবলমাত্র Marubozu ক্যান্ডেলকে দেখে আমরা ট্রেড কখনো নেব না, আমরা তার সাথে আরও অনেক কিছু জিনিস দেখব। যেমন কি দেখতে পারি আর, যেমন যখন এরকম শেয়ার প্রাইস নিচের দিকে আসছিল, তারপরে আমরা দেখতে পারি যে এখানে কোথায় সাপোর্ট আছে। সাপোর্ট হচ্ছে এমন জায়গা যেখান থেকে শেয়ার প্রাইস বারবার উপরের দিকে চলে যায়, সেটাকে সাপোর্ট বলা হয়। তো আমরা এখানে যদি দেখি এখানে একটা সাপোর্ট আমরা দেখতে পাচ্ছি, এখানে শেয়ার প্রাইস এসে ওপর দিকে চলে গেছিল, এর মানে হচ্ছে এটা একটা সাপোর্ট। তো এই সাপোর্ট এলাকাতেই একটা Marubozu Candle বানিয়েছে এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে শেয়ার প্রাইস নিচের দিকে আসছিল, সাপোর্টে Marubozu Candle বানিয়েছে, তারপরে শেয়ার প্রাইস ওপরের দিকে গেছে, দেখতে পাচ্ছি। তো আমরা কেবলমাত্র Marubozu ক্যান্ডেলকে দেখেই ট্রেড করব না, আমরা তার সাথে দেখব যে সাপোর্ট রেজিস্ট্যান্ট কোথায় আছে, তার উপর নির্ভর করে আমরা ট্রেড করতে পারি। তো আমরা আরও চেক করি যে আরও কোথাও Marubozu Candle দেখতে পাচ্ছি কিনা। যেমন এই জায়গাতেও Marubozu Candle আমরা দেখতে পাচ্ছি, এই জায়গাতে, এই জায়গাতে Marubozu Candle দেখতে পাচ্ছি। এখানে কি বলছে, শেয়ার প্রাইস ওপরের দিকে যাচ্ছিল, এটা কন্টিনিউয়েশনের সিগন্যাল দিচ্ছে, ঠিক আছে। তারপর শেয়ার প্রাইস ওপরের দিকে যাচ্ছে, শেয়ার প্রাইস ওপরের দিকে গেছে। তারপরে আমরা যদি আরও দেখি আর কোথায় দেখতে পাচ্ছি, এরকম স্ট্রং Marubozu Candle এই জায়গাতে দেখতে পাওয়া যাচ্ছে। শেয়ার প্রাইস নিচের দিকে আসছিল এখানে, তারপরে এখানে একটা বুলিশ Marubozu Candle আমরা দেখতে পেয়ে গেছি, আর তার সাথে এটা একটা সাপোর্ট জোনে বানিয়েছে, এটা একটা সাপোর্ট এলাকা। কিভাবে বলছি সাপোর্ট না, শেয়ার প্রাইস এখানে এসে ওপরের দিকে চলে গেছে, মানে এটা একটা সাপোর্ট, এখানেও এসেছে, এখানেও এসেছে, তো এটা একটা সাপোর্ট এলাকা। তো তারপরে এখানে শেয়ার প্রাইস এরকম নিচের দিকে আসছিল, বুলিশ Marubozu বানিয়েছে, তারপরে শেয়ার প্রাইস ওপরের দিকে গেছে।
ঠিক আছে, এই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি। তো আমরা Marubozu ক্যান্ডেলকে এইভাবে মার্কেটে ইউজ করতে পারি এবং ইউজ করে মার্কেটে আমরা ট্রেড করতে পারি। আমরা মার্কেটে চেষ্টা করব যে আমাদের ট্রেড নেওয়ার পরে যেন এরকম Marubozu Candle আমরা পাই। আমরা Marubozu Candle দেখে আমরা হচ্ছে এন্ট্রি নেব না। যেমন এখানে মারুবুসু আমরা একটা ক্যান্ডেল দেখতে পাচ্ছি, এটা দেখে এটা তারপরের ক্যান্ডেলে আমরা এন্ট্রি নেব না, আমরা এই সব জায়গায় এন্ট্রি নেব না। আমরা এন্ট্রি নেওয়ার পরে ধরুন আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে একটা ব্রেকআউট হয়েছে, এই জায়গায় একটা ব্রেকআউট হয়েছে, ব্রেকআউটে আমরা এখানে এন্ট্রি নিয়েছি, এই জায়গাতে এন্ট্রি কোথাও আমাদের হয়েছে। তারপরে মার্কেটে আমরা দেখতে পাচ্ছি এরকম একটা Marubozu Candle বানিয়েছে। তো আমরা এই জিনিসটা চেষ্টা করব যে এইটা ক্যাপচার করার। এখানে আমাদের এন্ট্রি হবে, এটা আমাদের এন্ট্রি পয়েন্ট হবে এবং Marubozu Candle আমাদের চেষ্টা হবে যে আমাদের ট্রেডের ভেতরে আসুক। আমরা কেবলমাত্র Marubozu Candle দেখে তারপরে ক্যান্ডেলে এন্ট্রি নেব না, তাহলে আমরা এখানে ট্র্যাপে পড়ে যেতে পারি। তো Marubozu Candle নিয়ে কিছু পয়েন্ট আছে যেগুলো আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন বা লিখে রাখতে পারেন। যেমন মারুবুসু প্যাটার্নটি একটি ক্যান্ডেল দ্বারা তৈরি হয়, এর বডির আকার পুরো ক্যান্ডেলের সমান হয়। এই ক্যান্ডেলের ওপরে নিচে ছোট উইক থাকতে পারে বা নাও থাকতে পারে। চার্টের যে কোনো জায়গায় আমরা এই ক্যান্ডেলস্টিক দেখতে পেতে পারি। যদি ক্যান্ডেলটি বুলিশ গঠিত হয় তাহলে এটি সম্ভাব্য শক্তিশালী আপ ট্রেন্ডের সিগন্যাল দেয়। আপ ট্রেন্ড মানে যখন শেয়ার প্রাইস এরকম ওপরের দিকে যাচ্ছে এটাকে আপ ট্রেন্ড বলে, আর এটাকে ডাউন ট্রেন্ড বলা হয়। যদি ক্যান্ডেলটি বিয়ারিশ গঠিত হয় তাহলে এটি সম্ভাব্য শক্তিশালী ডাউন ট্রেন্ডের সিগন্যাল দেয়, যে এটাকে ডাউন ট্রেন্ড বলা হয়। আমরা এই ডাউন ট্রেন্ডের ভেতরে যদি এরকম বিয়ারিশ Marubozu দেখতে পাই, এর মানে হচ্ছে এই ডাউন ট্রেন্ডটা শক্তিশালী। Marubozu Candle প্লাস ভলিউম সমান হচ্ছে বেশি শক্তিশালী। এর মানে কি? এর মানে আমরা চার্টে গিয়ে দেখছি। তো আমরা এখন চার্টে এসে গেছি। চার্টে এসে আমরা এই ইন্ডিকেটার্সের ভেতরে গিয়ে আমরা এখানে ভলিউম সার্চ করতে পারি। ভলিউম সার্চ করলে আমাদের এখানে ভলিউম চলে এলো। ভলিউমকে আমরা এখানে নিয়ে নিলাম। এবারে আমরা যখন এই Marubozu Candle দেখবো তার সাথে আমরা তার ভলিউমও দেখবো। যেমন এখানে একটা Marubozu Candle দেখতে পাচ্ছি, এই ক্যান্ডেলের ভলিউম ইনক্রিজ হয়েছে আগের ক্যান্ডেলগুলোর তুলনায়। যেমন এই ক্যান্ডেলগুলোর ভলিউম লো ছিল, এটা একটু ইনক্রিজ হয়েছে, তারপরের ক্যান্ডেলে ভলিউম ইনক্রিজ হয়েছে। এর মানে হচ্ছে যে পার্টিসিপেন্ট তারা হচ্ছে মার্কেটে এন্ট্রি করছে, মানে বায়ার্সরা মার্কেটে এন্ট্রি করছে। এর মানে হচ্ছে এই যে ট্রেন্ড যেটা চলছে সেটা আরও কন্টিনিউয়েশন হতে পারে। এবং এটা যদি দেখি, এই যে একটা Marubozu Candle এবং তার সাথে তার ভলিউমও হাই, এর মানে হচ্ছে ট্রেন্ড কন্টিনিউ থাকবে। এখানে যদি দেখি, এখানে হচ্ছে এই বিয়ারিশ মারুবুসুতে ভলিউম কম, মানে এখানে মার্কেটে পার্টিসিপেন্ট বেশি ইন্টারেস্টেড নয়। এর মানে হচ্ছে শেয়ার প্রাইস আরও কন্টিনিউ ওপরের দিকে যাবে বা যেতে পারে।
এই ক্যান্ডেলটার ভলিউম আগের দুটো ক্যান্ডেলের ভলিউমের থেকে বেশি, মানে এখানে কন্টিনিউয়েশনেরই সিগন্যাল দিচ্ছে, ঠিক আছে, এবং কন্টিনিউয়েশন হয়েছে। তো আমরা যখন ভলিউমের সাথে Marubozu ক্যান্ডেলকে একসাথে কম্পেয়ার করে চলবো তখন এই ক্যান্ডেলস্টিক আরও ভালো কাজ করে। আপনারা চাইলে এটার একটা স্ক্রিনশট বা লিখে রাখতে পারেন, লিখে রাখলে আপনাদেরই সুবিধা হবে যে যখন ইচ্ছে তখন আপনারা খুঁজে পাবেন। আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, আগামী দিনের ভিডিওগুলি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধু ফ্যামিলি মেম্বার যারা শেয়ার মার্কেটে নতুন আসছে তাদের সাথে অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করার মাধ্যমে আমরা একসাথে গ্রো করতে পারবো। ধন্যবাদ।